যারা 2025-26 সেশনে কলেজে ভর্তি হবেন বলে অপেক্ষা করে আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেই আপনারা পেপারে সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। তো এটি দেখানোর আগে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটি আনন্দবাজার পত্রিকা এবং যেটি কিন্তু সম্পূর্ণ আজকের, অর্থাৎ নিচে ডেটটি দেখতে পাচ্ছেন 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার 26শে মে 2025। অর্থাৎ আজকের আনন্দবাজার পত্রিকায় কলেজে ভর্তির বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন দেওয়া হয়েছে, যেটি এই পত্রিকার তৃতীয় নম্বর পাতায় আপনারা গেলে দেখতে পাবেন। যে বিষয়টি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব, তাহলে কলেজে ভর্তি নিয়ে আপনাদের মধ্যে যে সংশয় তৈরি হয়েছে যে কবে থেকে আপনাদের ভর্তি শুরু হবে সে বিষয়ে একটি ধারণা আপনাদের মধ্যে আসবে। তো দেখুন কি বলেছে। প্রথমে বলেছে কলেজে ভর্তি সংকট আশ্বাস শিক্ষামন্ত্রীর, যেখানে বলা হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে মামলা চললেও রাজ্যে কলেজে ভর্তির বিষয়টি নিয়ে অনিশ্চয়তা শীঘ্রই কেটে যাবে বলে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রবিবার তিনি বলেন, আশা করি শীঘ্রই রাজ্যের উচ্চ পর্যায়ের কাছ থেকে বার্তা পাবো, অপেক্ষা করছি। ইতিমধ্যেই বেসরকারি বা স্বশাসিত কলেজে ভর্তি চলছে, অর্থাৎ যারা বেসরকারি বা স্বশাসিত যে সমস্ত কলেজ রয়েছে ভর্তি হতে চাইছেন তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া চলছে, সেখানে চাইলে আপনারা ভর্তি হতে পারবেন। কিন্তু রাজ্য ভর্তির অভিন্ন পোর্টাল প্রকাশ করতে পারেনি। ব্রাত্যর আশ্বাস, শীঘ্রই সমস্যা মিটে যাবে। অন্যবারও কলেজে কিছু আসন ফাঁকা থাকতে দেখা যায়। ব্রাত্যের দাবি, ভর্তি নিয়ে এখনকার অনিশ্চয়তার জন্য আলাদা করে কোনো সমস্যা হবে না। নন্দীগ্রামে এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল বেরিয়েছে, কিন্তু রাজ্য সরকার ওবিসি সংরক্ষণের সমস্যা মেটাতে পারছে না, তাই ভর্তি প্রক্রিয়া থমকে। অর্থাৎ বুঝতেই পারছেন ওবিসি বিষয় নিয়ে একটি সমস্যা কিন্তু এখানে রয়েছে। তারপরেও কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি আশ্বাস করেছেন বা আশ্বস্ত করেছেন আপনাদেরকে যে কলেজে ভর্তির যে প্রক্রিয়া সেটি কিন্তু অতি দ্রুত শুরু হয়ে যাবে এবং তার যে অনলাইন পোর্টাল সেটি কিন্তু ওপেন হবে। পাশাপাশি যারা স্বশাসিত অর্থাৎ যে সমস্ত বেসরকারি কলেজ বা স্বশাসিত কলেজ আছে সেখানে ভর্তি প্রক্রিয়া কিন্তু চলছে, আপনারা চাইলে সেখানে কিন্তু ভর্তি হতে পারবেন। কিন্তু যারা চাইছেন যে সরকারি কলেজগুলোতে ভর্তি হবেন তাদের কিন্তু কিছুদিনের মধ্যেই কলেজে ভর্তির প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে যাবে, যে বিষয়টি আপনারা কিন্তু সম্পূর্ণ দেখতে পেলেন। তো thanks for watching. ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে বিষয়টি জানানোর চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।